একটা আসল সিরাজগঞ্জের শাড়ি, যেটা পরলে চারপাশ তাকিয়ে থাকে, এমন শাড়ির খোঁজ করছেন? আজকাল বাজারে অনেক নকল শাড়ি পাওয়া যায়, দামও বেশি, কিন্তু গুণগত মান একেবারেই নেই। বিয়েতে, অনুষ্ঠানে কিংবা কোনো স্পেশাল দিনে যখন শাড়ি পরতে গিয়ে বুঝলেন শাড়িটা ভারী, অস্বস্তিকর বা নকল, তখন কতটা খারাপ লাগে, তাই না? আমাদের অনেকেই হঠাৎ বাজার থেকে কিনে ফেলি, শুধু ছবির উপর ভরসা করি, পরে বুঝি আসল নয়। নষ্ট হয় টাকা, নষ্ট হয় স্বপ্ন। কিন্তু চিন্তার কিছু নেই। Time Gift Corner আপনাদের জন্য নিয়ে এসেছে আসল সিরাজগঞ্জের শাড়ি, ১৪ হাত লম্বা, BlousePiece সহ, দুই ধরনের সুতায়, ইন্ডিয়ান আলটেক্স সুতায় ও পিওর ইন্ডিয়ান মনিকা সুতায় তৈরি। হালকা, আরামদায়ক, অথচ স্টাইলিশ। এবার আপনি বিয়ে, পার্টি বা যে কোনো অনুষ্ঠানে আত্মবিশ্বাসের সঙ্গে শাড়ি পরতে পারবেন। গুণগত মানের নিশ্চয়তা সহকারে আসল সিরাজগঞ্জ শাড়ি। আমাদের শত শত কাস্টমার রিভিউ বলছে, শাড়ির কাপড় দারুণ, একেবারে আসল সিরাজগঞ্জের কাজ। তাদের বিশ্বাসই আমাদের শক্তি। আজই অর্ডার করুন www.timegiftcorner.com/shop অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন 01833-555510 নাম্বারে। অর্ডার করলে পাবেন ১৪ হাতের আসল সিরাজগঞ্জ শাড়ি, BlousePiece সহ। তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের শাড়ি আজই অর্ডার করুন।